আসসালামু আলাইকুম গাইস, এবং আমি আছি সাথে আরাবুল মোল্লা। আজকে আমি সুলাইমান আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালামের একটি বাচ্চাকে নিয়ে একটি বিচারের ঘটনা বলবো। তো ঘটনাটি এমন ছিল, দাউদ আলাইহিস সালাম একদিন রাজসভায় বসেছিলেন এবং সেই সময় দুটি মহিলা একটি বাচ্চাকে নিয়ে আসেন। তো অপেক্ষাকৃত দুটি মহিলার মধ্যে একজন ছিল একটু বয়সে বড় এবং একজন ছিল বয়সে ছোট। তো যে বয়সে বড় মহিলাটি ছিল সে বলতে লাগলো যে এটি আমার বাচ্চা, এবং যে ছোট মহিলাটি ছিল সে বলতে লাগলো যে না, এটি আমার বাচ্চা। তখন দাউদ আলাইহিস সালাম বড় মহিলাটির ওপরে মানে রায় দিল যে এটি ওনা ওনারই বাচ্চা। তখন মানে যখন উনি চলে ওনারা চলে যেতে লাগলেন, ঠিক সেই মুহূর্তে সুলাইমান আলাইহিস সালাম রাজসভায় উপস্থিত হলেন। তো তিনি জিজ্ঞাসা করলেন যে মানে আমার বাবা কি রায় দিয়েছেন? তো ওনারা পুরো ঘটনাটি বলল। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আমি যদি এই বিচারটা করতাম তাহলে আমি অন্যরকমভাবে রায় দিতাম। তো দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে তুমি কিভাবে কিরকম মানে রায় দিতে? তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, যেহেতু দুই দুইজনাই বলছে যে এটি আমার বাচ্চা, তাহলে এক কাজ করা হোক, জল্লাদকে ডেকে আনা হোক এবং মাঝখান থেকে বাচ্চাটিকে কেটে দুজনকে দিয়ে দেওয়া হোক। তখন মানে সুলাইমান আলাইহিস সালামের কথা হিসাবে কাজ হলো। তো জল্লাদকে যখন ডেকে আনা হলো, কাটতে যাবেন বা বাচ্চাটিকে মাঝখান থেকে কাটতে যাবেন, তখন অপেক্ষাকৃত যে অল্প বয়স্ক মহিলাটি ছিল উনি চিৎকার মেরে উঠলেন যে না, এটি আমার বাচ্চা না, এটি ওই বয়স্ক মহিলাটারই বাচ্চা, আমি মিথ্যে বলেছি, আমি মিথ্যে বলেছি, এটা আমার বাচ্চা না। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে না, আমার রায় হচ্ছে এই বাচ্চাটি তোমার। দাউদ আলাইহিস সালাম তখন বললেন কেন, কি করে এই বাচ্চাটি ওর হয়? তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন যে কোনো মাই চাইবে না যে তার বাচ্চাকে মেরে ফেলা হোক, অথবা সে অন্য কোথাও মানুষ হোক কিন্তু বেঁচে থাকুক, সব মায়ের এটাই চায়, সব মায়েরা এটাই চায়। তো সুলাইমান আলাইহিস সালামের এই কথাটি থেকে দাউদ আলাইহিস সালাম অনেক খুশি হন এবং তিনি বলেন যে হ্যাঁ, তুমি ঠিক বলেছ, অতঃপর আমি আমার বিচার বিচারের রায়টাকে উইথড্র করছি এবং তোমার তুমি যে সুলাইমান তুমি যে কথাটা বলেছো এটার উপরেই রায়ভিত্তিক হবে। তখন মানে সেই হিসেবে কাজটা হলো। তো গাইস, আমরা এই বিষয়টা থেকে কি মানে এই গল্পটা থেকে কি বুঝতে পেরেছি, এই গল্পটা থেকে আমরা কি বুঝতে পেরেছি যে বয়সে বড় হলেই যে বিচারের রায় সবসময় ঠিক দেবে এটা কিন্তু না, যে বয়সে বড় হয়েছে বলেই যে মানে বিচারের রায়টা ঠিক দিয়েছে এটা না। অল্প বয়স্ক মানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু মাঝে মাঝে ঠিক কথা বলে। আমার কাছে এটাই মানে আমার এটাই বলা উচিত যে মানে সব বড় মানুষরা যে একদম সঠিক কথা বলে এটা কিন্তু না। কখনো কখনো বাচ্চাদের কথা একটু শুনে দেখবেন, হয়তো আল্লাহ আপনার নসিব খুলে দিতে পারেন। তো আমার এইটুকুই বলার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, মানে আমার এই কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে তোমার বন্ধুদের কাছে, আত্মীয়র কাছে শেয়ার করবেন। আজকে আমি আরাবুল মোল্লা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।